হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি ইউপিএস এর ব্যাটারি চেঞ্জ করে দেখাবো। তো অনেকে আমরা এই ধরনের ইউপিএসগুলো কম্পিউটারে ব্যবহার করে থাকি, কিন্তু এগুলো দীর্ঘদিন পরে থাকলে ব্যাটারি নষ্ট হয়ে যায়। তো এগুলো ঠিক করার জন্য কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে না, আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। তো সেজন্য প্রথমে আমাদের ইউপিএসটি খুলে নিতে হবে। নিচের দিকে নাটগুলো থাকে চারটি নাট, আপনারা চারটি নাট খুলে নেবেন এবং এরপরে উপরে ঢাকনাটি আলাদা করে নেবেন। তারপর সুইচটি সার্কিট থেকে আলাদা করে নেবেন। এরপর আমাদের এখানে যে নাটগুলো থাকে সেটি খুলে নিতে হবে। এই নাটগুলো দিয়ে মূলত আমাদের ব্যাটারিটিকে ধরে রাখে বডির সঙ্গে। দুই পাশে দুটি নাট থাকে, নাট দুটি খুলে নিতে হবে। নাট দুটি খুলে নেওয়া শেষ। এখন আমাদের হলো ট্রান্সফরমারের সাথে যে সার্কিটের কানেকশনটি দেওয়া আছে সেখানে দুপাশে দুটি কানেকশন থাকে, নাট থাকে দুটা, সে নাট দুটি আমাদের খুলে নিতে হবে। লাল নাটটি খুলে নিলাম এবং কালো পাশে যে নাটটি রয়েছে সেটিও খুলে নিতে হবে। এই নাট দুটি খুলে না নিলে সার্কিটটি মূলত আলাদা করা যায় না, তাই অবশ্যই আপনারা এই নাট দুটি খুলে নেবেন। নাট খোলার আগে কোনোভাবেই সার্কিটটি আলাদা করার চেষ্টা করবেন না, তাহলে সার্কিটটি নষ্ট হয়ে যেতে পারে। নাট দুটি খুলে শেষ হয়ে গেছে। এখন সার্কিটটি আস্তে করে টান দিলে খুলে আসবে। এখানে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যেন সার্কিটের কোনো ক্ষতি না হয়। এরপর আমি ব্যাটারি কানেকশনগুলো আলাদা করে নিব। প্লাস মাইনাস খুলে নিলাম। প্লাস মাইনাস খুলে নেওয়ার পর আমি ব্যাটারিটি আলাদা করে নেব। আমার খুলে নেওয়া শেষ, সার্কিটটি একটু সাইড করে রাখলাম। এখন আমি ব্যাটারিটি খুলে নেব। এটি হলো আমার পুরাতন ব্যাটারি। এই ব্যাটারিটি নষ্ট হয়ে গেছে দীর্ঘদিন পরে থাকার কারণে। এবং এখানে আমি একটি সেম ব্যাটারি ব্যবহার করতেছি, 12 ভোল্টের একটি 8.2 এম্পিয়ারের ব্যাটারি একটি। এখন ব্যাটারিটি বসিয়ে নিলাম। এখন সেমভাবে উপরে যে কেসটি রয়েছে কেসটি লাগাই নেব যেন ব্যাটারির সঙ্গে বডির সঠিকভাবে ধরে রাখতে পারে। এবং লাগার পর দুই পাশে নাটগুলো লাগিয়ে নিব। অবশ্যই আপনারা নাটগুলো লাগিয়ে নেবেন, তা না হলে ব্যাটারিটি পড়ে যেতে পারে বডি থেকে। নাটগুলো আমার লাগা শেষ। এখন আমি সার্কিটটি বসিয়ে নিব। সার্কিটটি অবশ্যই যেভাবে ছিল সেভাবে আপনারা বসিয়ে নেবেন। কাজটি খুবই সোজা, আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে নিজেরাই করতে পারবেন। এখন যে ট্রান্সফরমারের সাথে যে সার্কিটের কানেকশন দুটি ছিল সে দুটি আবার লাগিয়ে নেব। এখন আমি নাটগুলো লাগিয়ে নিচ্ছি এবং অপর পাশে যে নাটটি রয়েছে সেটিও লাগিয়ে নেব। এখন আমার নাটগুলো লাগা শেষ। এখন সার্কিটটিও বসা শেষ। এখন ব্যাটারিগুলোর কানেকশন দিয়ে দিব। আমি পজিটিভ এবং নেগেটিভ ঠিকভাবে কানেকশনটি দিয়ে দিলাম। এখন যে সুইচটি রয়েছে ইউপিএস এর সেটি সঠিকভাবে লাগাই নিব সার্কিটের সঙ্গে। লাগা শেষ আমার। এখন আমি উপরে ঢাকনাটি বসাই দিব।
ঢাকনাটি বসানো শেষ। এখন সুইচটি অন করে দেখি। দেখতে পাচ্ছেন এটি অন হয়েছে এবং খুব সুন্দরভাবে কাজ করতেছে। এখানে ব্যাকআপ মোডে থাকলে লাল বাতি জ্বলবে এবং চার্জিংয়ে থাকলে সবুজ বাতি জ্বলে। তো ভিডিওটি সম্পূর্ণ আপনারা শেষ পর্যন্ত দেখলে নিজেরাই বাসাতে আপনাদের ইউপিএস যেগুলো থাকে সেগুলো ঠিক করে ফেলতে পারবেন। এর জন্য কোনো দোকানে বা কোনো সার্ভিস সেন্টারে যেতে হবে না এবং এই ধরনের কাজ নিজেরা করতে পারলে অনেক টাকা সাশ্রয় হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।